ছাত্রের মৃত্যুর পরেও হুঁশ ফেরেনি যাদবপুরে। মেন হস্টেলে আবার Ragging এর অভিযোগ। স্নাতকোত্তরের পড়ুয়াকে Ragging এর অভিযোগ উঠল। অভিযুক্তদের বিরুদ্ধে দলবল নিয়ে আটকে রাখার পর্যন্ত অভিযোগ সামনে এসেছে। ঘন্টার পর ঘন্টা ধরে আটকে রেখে Ragging করা হয়েছে বলে অভিযোগ। Ragging বিরোধী লিফলেট বিলি করায় আক্রোশ, পরিবারকে দেখে নেওয়ার পর্যন্ত হুমকি দিয়েছে অভিযুক্তরা, এই অভিযোগ পর্যন্ত সামনে এসেছে। এমনকি জোর করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট বদলে দেওয়ার অভিযোগও সামনে এসেছে। কমিটি গঠন করে তদন্তের নির্দেশ Jadavpur বিশ্ববিদ্যালয়ের। হস্টেলে ছাত্র মৃত্যুর ঘটনাতেও এই একই অভিযুক্তরা জড়িত বলে দাবি করা হচ্ছে ছাত্রের তরফে। যে ঘটনা ঘটেছিল আপনাদের মনে থাকবে, এক প্রথম বর্ষের পড়ুয়ার মৃত্যুকে কেন্দ্র করে Ragging এর অভিযোগ সামনে এসেছিল। সেই ঘটনার পরেও যে পরিস্থিতির বদল হয়নি, আজকের এই অভিযোগ সামনে আসার পর সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। অর্থাৎ যাদবপুরের পরিস্থিতি Ragging কে কেন্দ্র করে সেই একই জায়গাতে রয়েছে। মেন হস্টেলে আবার Ragging এর অভিযোগ সামনে এসেছে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। এক্ষেত্রে কি ঘটেছে কৃষ্ণেন্দু?
দেখো, তাৎপর্যপূর্ণভাবে যাকে Ragging করা হয়েছে এবং যারা Ragging করছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে যে যারা Ragging করছেন তারা জুনিয়র এবং যাকে Ragging করা হয়েছে তাকে সিনিয়র, উল্টোটা হয়। এমনই বেপরোয়া মানসিকতা যার বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেই ছাত্র Jadavpur বিশ্ববিদ্যালয়ে দু বছর আগে ঘটা যে ছাত্র মৃত্যুর ঘটনা, সেই ঘটনাতে অভিযুক্ত। এমনকি ছাত্র মৃত্যুর ঘটনায় অভিযুক্ত ছাত্রের বিরুদ্ধে পদক্ষেপ পর্যন্ত করেছে বিশ্ববিদ্যালয়। এমন একজন ছাত্র, সেই ছাত্রের বিরুদ্ধেই অভিযোগ উঠছে Jadavpur বিশ্ববিদ্যালয়ের যে মেইন হস্টেল, সেই হস্টেলে সেখানে Ragging এর। এবং যিনি অভিযোগ করছেন তিনি জানিয়েছেন যে তিনি বোর্ডার নন বা আবাসিক নন, কিন্তু তা সত্ত্বেও দুদিন আগে সেই হস্টেলে গিয়েছিলেন এবং সেই হস্টেলে যাওয়ার পর তাকে একটা ঘরে কার্যত চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে আটকে রেখে তাকে গালিগালাজ করা হয়। তার যে পোস্ট, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় পোস্ট, সেটাকে চেঞ্জ করতে বাধ্য করা হয় এবং তার পরিবার, তার মা বাবা, পরিবারের আত্মীয় স্বজন তুলে গালিগালাজ করা হয় এবং যে গালিগালাজের কথা লিখিতভাবে একদম কর্তৃপক্ষের কাছে, Jadavpur বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ হিসেবে দায়ের করেছেন যে তিনি Ragging এর শিকার হয়েছেন। এবং ওই ছাত্র Jadavpur বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের করেছেন যে তাকে এইভাবে ঘন্টার পর ঘন্টা আটকে রেখে কার্যত Ragging করা হয়েছে। এবং যে ছাত্র অভিযোগ করেছেন সেই ছাত্র অতীতে Ragging বিরোধী লিফলেট বিলি করতেন। অর্থাৎ তুমি জানো দু বছরও হয়নি সে ঘটনা যেখানে Ragging এর জোরে হস্টেলের মধ্যে একজন ছাত্রের মৃত্যু হয়েছে। এত কিছু ঘটনার পরেও যে হুঁশ ফিরছে না পড়ুয়াদের, হুঁশ ফিরছে না Jadavpur বিশ্ববিদ্যালয়ের একাংশের, সেইটা আবার একটা প্রমাণে বা প্রকাশ্যে এলো যে সেই পড়ুয়াই যারা অভিযুক্ত ছিল আগে, সেই পড়ুয়া এবং তার দলবল, তারা Ragging এর Ragging করছেন বলে এমন অভিযোগ উঠছে এবং যাকে Ragging করা হচ্ছে সে একজন সিনিয়র, তাকে ডেকে এনে হস্টেলের ভেতর তাকে Ragging করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটা জানাচ্ছে, গোটা অভিযোগের ভিত্তিতে একটা তদন্ত কমিটি তৈরি হয়েছে এবং সেই তদন্ত কমিটি গোটা বিষয়টা দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করবে। কিন্তু যেটা প্রশ্ন বারবার আসছে যে Ragging বিরোধী বড় বড় হোর্ডিং লাগানো আছে Jadavpur বিশ্ববিদ্যালয়ে, একটা পাঁচতারা বিশ্ববিদ্যালয়, রাজ্যের সেরা বিশ্ববিদ্যালয় দেশের মধ্যে রাজ্য বিশ্ববিদ্যালয়, সেখানে একটা ঘটনা ঘটার পর, এমন ঘটনা ঘটার পর যেখানে ছাত্রের মৃত্যু হলো, তারপরেও একটা সেকশন বা একটা পড়ুয়াদের একটা অংশ, সেই অংশ যারা অভিযুক্ত ছিল তাদের কোনো হুঁশ ফিরছে না। আবার নতুন করে অভিযোগ, নতুন করে তদন্ত কমিটি তৈরি কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত সেটাই প্রমাণ করছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।